বম্বের ওই যে ইয়াতিম খানা দু হাজার সালে সেই ইয়াতিম খানার জমি বিক্রি হয়ে যায় এবং বিক্রি হওয়ার পর তাতে আজকে যে বিশাল লম্বা বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটাতে বসবাস করেন আর কেউ নন আমাদের দেশের সবচেয়ে ধনী আদমি ওই মুকেশ আম্বানি আর তার পরিবার ভাবুন একটা ওয়াক সম্পত্তি আমাদের দেশে দু সালে একটা অলপ অস্ত্রের জন্য ছিল সেটা বিক্রি হয়ে গেল আর তাদের মুখে বসবাস করছেন এখনো হাইকোর্ট সুপ্রিম কোর্টে তাই নিয়ে কিন্তু এই একই ঘটনা আগামী যাতে ঘটানো যেতে পারে সেই কারণে এই আইনকে বদলাচ্ছে এই মোদী সরকার ওরা যাতে আর কোন অস্ত্র নেই এই গত লোকসভা নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠ যোনকো সংখ্যা গরিষ্ঠতা নিয়ে আসতে পারেনি জোট সরকার করতে হয়েছে তাই এখন নির্বাচন সামনে নির্বাচন জিততে গেলে ওদের প্রচুর পয়সা দরকার সেই পয়সা পাবে যাদের থেকে সেই আম্বানি আদানি হিন্দু জাগোত্রে তাদের প্রত্যেককে বিভিন্ন রকম জিনিসপত্র দিতে হবে তার জন্য ওই ওয়াকফের যে জমিগুলো আছে সেই জমিগুলোকে দখল করতে হবে কি বলছে এরা বলছে যে এই ওয়াকফে যে সমস্ত সম্পত্তি আছে এখন থেকে নতুন করে তাদের সেগুলোকে রেজিস্টার করতে হবে ডকুমেন্ট দেখাতে হবে ডকুমেন্ট দেখিয়ে বলতে হবে প্রমাণ করতে হবে যে ওগুলো নাকি হচ্ছে ওয়াক অফ সম্পত্তি ঠিক আজ থেকে ছ বছর আগে যেরকম ভাবে এনআরসি সময় বলেছিল যে কাগজ দেখালে তবে ঠিক হবে যে আমি আপনি এই দেশের মানুষ কিনা ওই একই পলিসি আবার নিয়ে এসছে বলছে যে ওয়াকফের সম্পত্তি মুখে বললে হবে না কাগজ দেখাতে হবে আমরা এসে প্রশ্ন করছি যে তাহলে শুধুমাত্র জন্য কেন হবে তাহলে কাগজ যদি দেখাতে হয় তাহলে যত শনি মন্দির আছে শনি মন্দিরেরও কাগজ দেখানো হোক কাগজ যদি দেখাতে হয় তাহলে যত গুরুত্ব আছে গুরুত্বারও কাগজ দেখানো হোক কাগজ যদি দেখাতে হয় যত মিশনারি স্কুল আছে সেই মিশনারি স্কুলেরও কাগজ দেখানো হোক এক দেশ এক আইন এই মোদী সরকার বলে এক দেশ এক ভোট মোদী সরকার বলে আমরা বলছি এক দেশ এক আইন যদি করতে হয় ওই আইনকে আলাদা করে বদল করতে আমরা না আর আমরা এই কথা বলছি বলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের মুড়ে গেছে ঘুমে গেছে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্ধিকুল্ল চৌধুরী মঞ্চ থেকে গরম গরম ভাষণ দিচ্ছে যে আমি চাইলে পাঁচ মিনিটে পঞ্চাশ জায়গায় বন্ধ করে দিতে পারি আমরা আইএসএফ আমরা কোন ভাষণ দিই না আমরা গত চোদ্দ তারিখে রাস্তায় নেমে দেখিয়ে দিয়েছি যে আমরা কি করতে পারি অনেক চেষ্টা করলো তৃণমূল ভাঙর থেকে আমাদের গোটা ভাঙরের জমাটকে আটকে দিল তৃণমূল তারপরেও আইএসএফ যখন মিছিল শুরু করছে একটা এনজয় শিয়াল রাস্তেশন ওই মৌলালির মোড় পৌঁছে গিয়েছে এইটা চায় ক্ষমতা আমরা দেখিয়ে দিয়েছি রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের কাছে আমরা প্রশ্ন করছি না মমতা ব্যানার্জির কাছে করছি না অভিষেক ব্যানার্জির কাছে করছি না আমরা প্রশ্ন করছি এই অঞ্চলে যারা তৃণমূল করছেন আপনাদের ইমানটা কোথায় আছে আজকে ভাবুন কোথায় গেছে আপনাদের ইমান আপনাদের দলের নেতারা তারা বিজেপির সঙ্গে সেটিং করে যাচ্ছে বিজেপির সঙ্গে সেটিং করে ওয়াক অফ সংশোধনী আইনকে পাস করতে সাহায্য করছে সংসদে আর আপনাদের মধ্যে যদি একটু ইমান বেঁচে থাকে তাহলে আসুন আজকে এই সময় দাঁড়িয়ে আপনার দলের নেতাদের প্রশ্ন করুন যে কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যার উপর দায়িত্ব দিয়েছিল এই রাজ্যের মুসলমান মানুষেরা যে ওই ওয়াক অফ সংশোধনী বিলকে কোনোভাবে আইনে পরিণত করতে দেওয়া যাবে না কেন কল্যাণ বাবু ওই মিটিং এ কোনো কথা না বলে হাতে কাছে গ্লাস ভেঙে বেরিয়ে চলে গেলেন এই প্রশ্ন আজকে তৃণমূল এই অঞ্চলের তৃণমূল করবেন না প্রশ্ন করবেন না এই অঞ্চলের তৃণমূল যারা করছেন যারা বছরের পর বছর আপনাদের নেতার কথায় আপনাদের ভাইদেরকে মেরে ধরে বুথের বাইরে বের করে দিচ্ছেন প্রশ্ন করবেন না যে আজকে যদি এই বিজেপি এসে আমার ঘরবাড়ি বাড়ি দখল করে তখন মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাবে আমাকে প্রশ্ন করবেন না আপনারা আজ যদি প্রশ্ন না করেন আপনারা জাতি আপনার দল আপনার সমাজ প্রত্যেকের কাছে আপনার ইমান নষ্ট হয়ে যাবে তাই আমরা আইএসএফ যে কথা বলতে চাইছি যে এই সময়ে দাঁড়িয়ে আইএসএফ এর যে আন্দোলন ওয়াক সংশোধনী আইন পাস হয়ে গেছে ঠিকই কিন্তু আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি আমাদের দলের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে মামলা করেছেন আপনাদের যদি ক্ষমতা থাকে আপনারা প্রশ্ন করুন আপনার দলের নেতারা খজল মামলা করেছেন সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলছে গোটা রাজ্য জুড়ে বিজেপি একটার পর একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ওপেনলি বলছে যে হিন্দুদের হাতে তলাল নিয়ে ঘুরতে হবে শুভেন্দু অধিকারীকে আমরা দেখতে পাচ্ছি তারা বলছে যে এই কে যত মারা হয়েছে উল্টো দিকে আমরা তত মারবো আর যখন জেলে ঢাকার সময় আসছে তখন সুবেন্দুকে দেখতে পাওয়া যাচ্ছে না সুকান্তকে দেখতে পাওয়া যাচ্ছে না তখন শুধু এসএফ কে চোখের সামনে দেখতে পাচ্ছে কেন এই প্রশ্ন আজকে কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের দিকে করছে আমরা তৃণমূল কংগ্রেসকে সরাসরি প্রশ্ন করছি আইজাবেট পক্ষ থেকে সরাসরি প্রশ্ন করছি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি দু হাজার উনিশে সময় আপনারা ভোট দেননি আপনারা ভোট পালিয়ে গিয়েছিলেন বর্ধমান নাম করে এবারে ওয়াক সময় সময়ও পালিয়ে গেলেন বর্ধমান নাম করে আর এখন যখন আমরা দেখতে পাচ্ছি যে গোটা দেশের উপরে যে আক্রমণ হয়েছে সংঘাতজনক যে জঙ্গি হামলা হয়েছে যে জঙ্গি হামলার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা এসে আমরা বার্তা দিয়েছি যে গোটা দেশে যে উপরে যে আক্রমণ হয়েছে ওই ছাব্বিশ জন আমাদের দেশের নাগরিককে যেভাবে হত্যা করা হয়েছে অবিলম্বে দেশের কেন্দ্রীয় সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে ছ দিন সাত দিন কেটে গেছে আমাদের দেশের একজন আমাদের এই রাজ্যের একজন যিনি প্রতিরক্ষা বাহিনীতে ছিলেন তাকে অপহরণ করে পাকিস্তানে আটকে রাখা হয়েছে এখনো দেশের সরকারের কোন রকম কোন পদক্ষেপ দেখতে পাওয়া যাচ্ছে না আর আমাদের রাজ্যের সরকার তারা কি করছে তারা চাপ কেন সৃষ্টি করছে না আমার রাজ্যের একজন বাঙালি সেনা পাকিস্তানে আটকে আছে কেন তার হয়ে কথা বলছে না মুখ্যমন্ত্রী কেন প্রধানমন্ত্রীর কাছে গিয়ে দরবার করছে না যে তাকে ছাড়িয়ে আনতে হবে কেন বলছে না যে এই যে জঙ্গি হামলা হয়েছে এর ব্যর্থতার দায়ভার নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে কেন বলছে না টিকিটা কোথায় বাধা আছে তৃণমূলের এটা আজকে আমাদের বুঝে দেখতে হবে তৃণমূল কংগ্রেস ভাবছে মাসে মাসে ওই লক্ষীর ভাতা দিয়ে আরো একবার ভোটটাকে ওরা জিতে নেবে আমার রাজ্যের মা বোনেরা আজকে দেখবেন আনন্দবাজার খবরের কাগজে বেরিয়েছে যারা যারা খবরের কাগজে পড়েন বাজারের চার নম্বরের পাতাটা পড়বেন সেখানে দেখবেন সেখানে কি বলছে আমার বাংলার মা বোনেরা বলছে যে হাজার টাকার ভাতা আমাদের দরকার নেই আমাদের দরকার কাজ আমাদের দরকার পেটে ভাত আমাদের দরকার আমাদের সুরক্ষা আজকে গোটা রাজ্য জুড়ে যেরকম ভাবে পুলিশের ছান দাঁড়িয়ে ওই বিজেপি ওই আরএসএস তে শন্তাশবাদীরা এককাল পর একটা संथाल লোক মুসলমানদের উপর আক্রমণ করছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে বাংলার মা বনের রাজ্য করছে আগামী নির্বাচনে এই বাংলার মা বনের এক চোট ওই নুক্কির বান্দারকে চুরে ফেলে এই চিরমুল কংগ্রেসের অবস্থান গটাবে এই বিশ্বাস আমরা রাখি আর সেই লড়াইতে আমরা এসে এই বাংলার মানুষের পাশে রয়েছি আমরা এসে এই দেশের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা বলছি জোর গলাতে যে অবিলম্বে দেশের সরকার তারা বলুক যে তারা কি করছে সাত সাত দিন হয়ে গেছে ওই সিন্ধু নদীর জল আটকানো ওই সমস্ত গল্প কথা বিজেপির ভক্তরা বিশ্বাস করতে পারে আমরা রেজাল্ট দেখতে চাই রেজাল্ট দেখতে চাই আমরা যে কি হলো আমাদের দেশের গোয়েন্দা ব্যবস্থা ব্যর্থ হয়ে গেল কেন ওই রেজাল্ট দেখতে চাই আর তার সঙ্গে আমরা এসে এই হুঁশিয়ারি দিতে চাই আজকে এই সভা থেকে রাজ্যের সরকারকেও কেন্দ্রের সরকারকেও যে জঙ্গি দমন করার আড়ালে যদি রাজ্যের মধ্যে সংখ্যালঘু মুসলমান ভাইদেরকে বেছে বেছে টার্গেট করার চেষ্টা হয় আইএসএফ কিন্তু রাস্তায় নামবে আইএসএফ রাস্তায় নেমে দেখিয়ে দেবে যে ওই ধরনের কোনো কাজ করা যাবে না মমতা ব্যানার্জিকে বুঝতে হবে যে এটা পশ্চিমবঙ্গ এটা প্রদেশ নয় এটা হরিয়ানা নয় এটা রাজস্থান নয় যেখানে ওই ধর্ম থেকে একজনের দোকান মেনে দেবে যেখানে ধর্ম থেকে